মধ্যে উপস্থিত আছেন কালীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব, ছাত্র দলের সোনালী ফসল, কালীগঞ্জ শ্রমিক কলেজ শাখা ছাত্র দলের সাবেক আহ্বায়ক সাইফুল ইসলাম সুমন। আমাদের মধ্যে উপস্থিত আছেন কালীগঞ্জ উপজেলা ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক রুবেল শেখ, সদস্য সচিব হাসান। উপস্থিত আছেন কালীগঞ্জ পৌরসভা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের সাহসী সৈনিক, আপনাদের আমাদের সকলের প্রিয় মুখ ছোট ভাই মাজারুল ইসলাম বিপ্লব, সদস্য সচিব সহ সকল নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের সকল নেতৃবৃন্দ, আপনারা দীর্ঘক্ষণ এখানে অপেক্ষা করছেন এবং আজকের এই বৈরী আবহাওয়া সত্ত্বে থাকা সত্ত্বেও আপনারা এখানে উপস্থিত হয়েছেন। এই জন্য গাজীপুর জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সাথী ও বন্ধুগণ, আজকে আমাদের এখানে সমবেত হওয়ার যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে আগামী আঠাইশে মে ঢাকার যে সমাবেশ, তারুণ্যের সমাবেশ হতে যাচ্ছে, সেই সমাবেশকে আমরা কিভাবে সাফল্যমণ্ডিত করব এবং আমরা কালীগঞ্জ থেকে কিভাবে উল্লেখযোগ্য এবং সর্বোচ্চ সংখ্যক লোকজন নিয়ে আমরা ঢাকার সমাবেশে আমরা উপস্থিত হব। সাথী ও বন্ধুগণ, আমাদের প্রিয় নেতা, কালীগঞ্জের মাটি ও মানুষের নেতা, কালীগঞ্জের কৃতি সন্তান, গাজীপুর জেলা বিএনপি বিপ্লবী আহ্বায়ক জননেতা এ কে এম ফজলুল হক মিলন ভাইয়ের সাথে আমরা সমন্বয় করে এবং ওনার দিক নির্দেশনা নিয়ে আগামী আঠাইশ তারিখে আমরা যথাসময়ে যথাসময়ে আমাদের উপজেলা এবং পৌরসভা বিএনপির সমন্বয়ে তাদের সহযোগিতা নিয়ে আমরা সর্বোচ্চ সংখ্যক লোকজন নিয়ে আমরা আমরা কর্ণফুলী গার্ডেন সিটির সামনে পাশে মিলন ভাইয়ের অফিসের সামনে আমরা সমবেত হব এবং ওইখান থেকে আমরা পরপর আমরা কথা আমরা আমাদের ভিতরে আলোচনা হয়েছে, আমরা যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দল, জেলা, উপজেলা সকল আমাদের ইউনিটের নেতৃবৃন্দ আমরা পাশাপাশি থেকে, আগে যেমন যেমন আমরা দূরে দূরে আমরা ব্যানার নিয়ে ছাত্র দল একভাবে গেছে, যুব দল একভাবে গেছে, স্বেচ্ছাসেবক দল একভাবে গেছে, ওইভাবে না, আমরা পাশাপাশি অবস্থান নিব আমরা এবং পাশাপাশি থেকে, এবং ক্যামেরাতে যাতে দেখা যায় যে গাজীপুর জেলা অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ এবং সুশৃঙ্খল। এবং আমরা যদি একত্রিত থাকি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, আপনারা চিন্তা করে দেখেন ওইটা আমাদের যে সংখ্যাটা দেখা যাবে তা অত্যন্ত মানে অনেক মানুষ দেখা যাবে। আর সেই ক্ষেত্রে যদি আমরা আলাদা আলাদা যাই সেক্ষেত্রে নগণ্য সংখ্যক ছাত্র দলের কিছু লোক, যুব দলের কিছু লোক এরকম হবে। তাহলে আমরা আমরা চেষ্টা করব আমরা একত্রে যাওয়ার জন্য এবং মিলন ভাইয়ের যাতে মিলন ভাইয়ের মুখ উজ্জ্বল হয়, সেই চেষ্টা আমরা করব। আরেকটি কথা আমাদের বিভিন্নভাবে বিভিন্ন নেতৃবৃন্দ বলেছেন, আমিও বলতে চাই, আমরা দীর্ঘ ষোলো সতেরো বছর এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের নির্যাতনে অতিষ্ঠ হয়েছি, মামলা হামলায় নির্যাতিত হয়েছি। আমাদের এখানে অনেকে উপস্থিত আছেন যাদের সাথে আমার জেলখানায় দেখা হয়েছে একদম অন্তিম মুহূর্তে। আমি আঠারো আঠারোই অক্টোবর আমি গ্রেপ্তার হয়েছিলাম। আমি গ্রেপ্তার হওয়ার পরে আঠাইশ অক্টোবর প্রোগ্রামে গিয়ে অনেকে গ্রেপ্তার হয়েছে। এখানে আশরাফুল আছে, এখানে স্বপন আছে, স্বপনকে আমি দেখেছি, তারা গ্রেপ্তার হয়েছে। সাইফুল যুবদলের আমাদের পাঁচ নং ওয়ার্ডের সভাপতি, তার সাথে জেল জেলখানায় আমাদের দেখা হয়েছে। কি নিদারুণ সেই কষ্টের দিনগুলো আমরা পার করেছি। সাথী ও বন্ধুগণ, সেখানে মুক্তারপুর ইউনিয়ন ছাত্র দলের এক কর্মী, সে শ্রমিক কলেজের ছাত্র আব্দুল্লাহ, তার সাথে আমার দেখা হয়েছে। তার শরীরের পা থেকে মাথা পর্যন্ত তার শরীরে প্রতিটি জায়গায় আঘাতের চিহ্ন ছিল। ভাইরা আমার, সে আমার সাথে দেখা হওয়ার পরে তার অভিব্যক্তি ব্যক্তি আমি আমি নিজে জানতে চেয়েছি যে তোমার কেমন লাগছে, তোমার শরীরের কি অবস্থা। সে এক মুহূর্তে আমাকে দেখার সাথে সাথে যেন সে সুস্থ হয়ে গেল। আমাকে বলল যে ভাই, আমার আর কোনো কষ্ট নেই, আপনার সাথে দেখা হয়েছে, এইটাই আমার আমার পাওয়া, আর কোনো সমস্যা নাই। তো সাথী ও বন্ধুগণ, আমরা অনেক কষ্টের সময় পার করেছি। আমার আমার এখানে উপস্থিত অনেক নেতৃবৃন্দ আছে যে ওই বিভীষিকাময় ওই দুর্বিষহ ওই সময়গুলোতে আমরা যে আন্দোলন সংগ্রামে আমরা উপস্থিত হয়েছি, ভূমিকা রেখেছি, পুলিশের চোখে চোখ রেখে, ওই আওয়ামী ফ্যাসিস্টদের চোখে চোখ রেখে আমরা তখন আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। এখানে উপস্থিত আছে আমাদের ছোট ভাই মাইনুল, উপস্থিত আছে সজীব, আমার ছাত্র দলের অসংখ্য ভাইরা। তারা ওই পাঁচ তারিখ ওই চার তারিখে তারা ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের সাথে তারাও সহযোগিতা করেছে। আমাদের আমার এলাকায়, আমাদের গ্রামে এইখানে যে মোরলবাড়ির মোরল মার্কেট, আমাদের আবু বক্কর সিদ্দিক, স্বপন, আমাদের সজীব সহ আমাদের নুরু সহ অসংখ্য আমাদের গ্রামের অনেক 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 ছেলেরা সেখানে আওয়ামী লীগের অস্ত্রের মুখে দাঁড়িয়ে, পুলিশের অস্ত্রের মুখে দাঁড়িয়ে তারা যুদ্ধ করেছে ভাইরা আমার। তো এই জন্য আপনাদের বলতে চাই, আপনারা হতাশ হলে চলবে না। এখন তো আমরা রাতে ঘরে ঘুমাতে পারি, ঠিক আছে? আমরা রাতের পর রাত আমরা পালিয়ে থেকেছি, মানুষের ঘরে ঘুমিয়েছি, গরুর গোয়াল ঘরেও আমরা ঘুমিয়েছি। ভাইয়েরা আমার, বন্ধুরা, আমরা আমার এখন তো আমরা নিজের পরিবারের সাথে রাতে নিজের স্ত্রীর সাথে নিজের সন্তানদের সাথে আমরা ঘুমাতে পারি। তাই আপনারা হতাশ হবেন না। আপনাদের কাছে প্রতিজ্ঞা করছি, এই যে আমি এবং এখানে যারা নেতৃবৃন্দ আছেন, আমৃত্যু আমরণ আপনাদের জন্য যুদ্ধ করবো ভাইয়েরা আমার।
আমাদের এই দুর্দিনের কাণ্ডারি যারা আপনারা আছেন, আপনাদের জন্য আমরা লড়ে যাব এবং আগামী আঠাইশ তারিখে আপনাদের সবাইকে নিয়ে আমরা একসাথে আট ঢাকার সমাবেশে আমরা অংশগ্রহণ করব। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের কালীগঞ্জের মাটি ও মানুষের নেতা জননেতা এ কে এম ফজলুল হক মিলন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাষ্ট্রপতি শাওন ভাইকে তার।